Hello, this is Sajib from Sari Kunja. কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস হতে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা রাজপথ সাটিন সিল্ক শাড়ী দেখাবো। এই শাড়িটার কালারটা খুবই সুন্দর একটা কালার। যারা একটু বটল গ্রিন কালারের শাড়ি খুঁজছেন তার জন্য মূলত আজকের এই শাড়িটি। সম্পূর্ণ শাড়িতে আপনার পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে 1 মিটারের একটা ব্লাউজ পিস রয়েছে। এটা হচ্ছে পুরো শাড়ির জমিনের অংশ প্লাস আঁচলের অংশটা। সিলভার ম্যাট কালারের জারিয়ান দিয়ে কিন্তু পুরো শাড়ির আঁচল এবং দুপাশের বর্ডার এবং ফুল জমিনে বুটি কাজের ফুলের নকশা পূরণ করা হয়েছে। আমি কাছ থেকে আপনাদের পুরো সেটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির সারফেসের অংশটা। পিওর সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্নের সমন্বয়ে কিন্তু পুরো শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করা হয়েছে। এটা হচ্ছে শাড়ির ব্লাউজের অংশটা। এখানে আপনার একটা সেলফ প্রিন্ট রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভের অংশটা। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজের অংশটাতে এবং ব্লাউজের দুপাশের স্লিভের অংশতে ব্যবহার করার জন্য একটা বর্ডার প্যানেল টানা হয়েছে। সিলভার ম্যাট সিলভার কালার জেরিয়ান দিয়ে কিন্তু এই বর্ডার প্যানেলটা টানা হয়েছে। যে কোনো বডি শেপের মানুষ সেটাতে ব্লাউজ মেক করতে পারবেন। আর যেটা একটু আপনার লম্বা স্টেপের যেই প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাড়ির প্রথম যে ঘেরটা দিবেন সেটার অংশ। আর এটা হচ্ছে পুরো শাড়ির জমিনের অংশটা। আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিব, তা পাশাপাশি দুপাশে বর্ডার প্যানেলটা দেখাচ্ছি আপনাদেরকে। শাড়িটা এতটাই সফট, খুব লাইট ওয়েটের শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। এটা হচ্ছে শাড়ির বর্ডারের অংশটা। উপরে এবং নিচের বর্ডার প্রায় একই রকম থাকবে। সিলভার কালার জেরিয়ান দিয়ে কিন্তু সুন্দরভাবে এই একটা প্যাটার্ন কাজের ফুলের নকশা পূরণ করা হয়েছে এবং সেলফ প্রিন্টের একটা কাজ রয়েছে। এটা প্রিন্ট না, মূলত কাজেরই একটা অংশ। এটা হচ্ছে একটা লতার জালি কাজের লতার একটা নকশা পূরণ করা হয়েছে এবং মাঝখানে বডিটার ছোট ছোট ফুলের নকশা পূরণ করা হয়েছে সিলভার কালার জারিয়ান দিয়ে। যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি আপনার মনে হয় শাড়ি পছন্দ হয়নি, সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট ডেলিভারি বয়ের কাছে শাড়িটি রিটার্ন দিয়ে দিতে পারবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া উপজেলাতে। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে শাড়িকুঞ্জ লিখে সার্চ করে কিন্তু আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে পুরো শাড়িটা ড্রাই ক্লিন প্রযোজ্য এই শাড়িটার জন্য। যে কোনো পার্টি প্রোগ্রামের শাড়ি সেটা পরিধান করতে পারবেন এবং যে কোনো স্কিন টোনের মানুষ চাইলে সেটা পরতে পারবেন। সো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আপনাদের হাজির হব। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, নমস্কার।